এখন এইটাতেই সব ক্লাস হয়। আসসালামু আলাইকুম। বর্তমান আছি হচ্ছে মাদ্রাসাতে, আমাদের আবেগের মাদ্রাসা। তো আমরা যেটা করছিলাম সেটার বর্তমান অবস্থা এটা। আর কত উন্নত হয়ে গেছে মাদ্রাসা, এখানে কোনো যত্ন নাই। এই যে অফিস রুম, এখানে আমরা দিনের পর দিন অত্যাচারিত হয়েছি। সুপার হুজুরের রুম, বাট এখন কতদিন তালা খোলা হয় না এটাও সন্দেহ। এটা স্যারদের রুম। আর এই রুমে আসার জন্য আমরা সবসময় স্যারদেরকে বলতাম, সেটা হচ্ছে এখানে হচ্ছে কম্পিউটার ক্লাস নেওয়া হতো, সেই রুমও এখন বন্ধ। এখান দিয়ে ছাদে যেতাম। এই যে মেবি আমাদের দুইটা ঐতিহাসিক রুম, এই রুমের সাথে জড়ায় আছে যে কত স্মৃতি, সব স্মৃতি এই রুমের সাথে। আর সব স্মৃতি, কারণ আমরা এসএসসিতে আমাদের ফ্রেন্ডশিপটা আরো বেশি স্ট্রং হয়েছিল সবার সাথে সবার। বাট এই যে ওই যে দেখা যায়, এখানে আমরা ক্লাস 9-এ ক্লাস করতাম। বর্তমান অবস্থা এখন একটা বিল্ডিংও এখানে ক্লাস হয় না, একটা বিল্ডিং এর একটা রুমও ব্যবহার হয় না। বাট এই যে এইটা স্টিল এখন এটাতেই সব ক্লাস হয়, অফিস রুম সব এখানেই কার্যক্রম হয়। খেলার মাঠ কত বড় হয়ে গেছে, সবকিছু বদলে গেছে। সবকিছু বদলাইছে, আমরাও মানসিকভাবে বদলাইছি, অবস্থানও বদলে গেছে। কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, কেউ চাকরিজীবী, কেউ শ্রমজীবী, বা কেউ ভিন্ন ভিন্ন অবস্থান বদলাইছে, মাদ্রাসাও বদলাইছে। হ্যাঁ, সবকিছু বদলে যাবে।